বল। এই ইউটিউবে লাইভ এসছি তাই। 25 তারিখে সোমবার, সামনের সোমবারে দেবো, বা রবিবারে, সামনের রবিবারে। সুপদি ওদি লাইভে গেছো নাকি ইনস্টাগ্রামে? না, ইনস্টাগ্রামে লাইভ আসেনি, ইউটিউবে। মামাম মামাম, ও টিভি দেখতে ব্যস্ত। ঠিক আছে রেখে দে, আমি পরে করছি, কেটে দে।
বলছি
ইনস্টাগ্রামে লাইভে আমি যাইনি গো।
শোন না, ওই হুম হুম ওটা নিয়ে তুই করবো না পরে করবো
বলো সবাই, আমি তোকে বলেছি কিছু করতে?
বল না, এটা কোনটাই করবো, এটাই না ওটা?
কি করছো দি? এই যে একটু লাইভে আসলাম।
একটু মিউট কর না ওটা।
এ বাবা,
কালকে কেমন যেন নামাতে হবে,
ডিনার কমপ্লিট? না না, ডিনার এখনো কমপ্লিট হয়নি, করবো।
না গো, ডিনার কমপ্লিট আমার।
সবে জাস্ট কাজ থেকে আসলাম, এসে লাইভে আসলাম।
লিখতে চলে এসেছি। এ তুই আমার পার্সোনাল জিনিস দেখছিস কেন হোয়াটসঅ্যাপ? তোর জীবন আমি দেখেছি।
শুভদীপ কই গো? ওই পাগলটা, ওই তো
কি কি নিচে কি লিখেছে ওটা দেখি। আমি ছেড়ে তো রাত্রে তো ছেলেরাই থাকবে।
শুধু ছেলেরা তো। সবাইকে welcome. সবাই কোথায় আছো তাড়াতাড়ি আসো। শুভদীপ আচ্ছা, ভ্যাজিনা মানে কি জানি না। আজকে ইনস্টাগ্রামে লাইভ আসবে তো? হ্যাঁ যাবো, একটু পরে যাবো।
তুমি ইনস্টাগ্রামে?
হুম।
না, ইনস্টাগ্রামে আজকে কথা আছে।
আসবো আসবো। পিয়ালিদিকে তোমার লাইভটা শেয়ার করলাম, দেখি আসে কিনা। ও আচ্ছা। এই কি দেখছো গো? ওই একটা জিনিস দেখছিলাম, কাজের ওখানে কিছু।
नाल तेरे एक घर में सोचा बारी खोला। चंद दिख जावे।
আজকে তো যায়নি কাজে।
কে বলছে?
ওর শরীরটা খারাপ ছিল, যায়নি, যাবে কালকে থেকে।
কে বলছে?
দিশা।
কোন দেশে?
ওই তো আমাদের লাইভে আসে। হ্যাঁ, ও রিলস করেছে।
কোন রিলসটার কথা বলছে?
তো
আমার এলটি চলছে, তুই দেখেছিস আমার শেষ নেট।
কেন নেটটা লাইভ কখন করেছিলি?
কোথায় লাইভ করেছি আমি? আমি লাইভটা কোথায় করেছি?
আজকে।
আজকে কোথায় লাইভ করলাম আমি? লাইভ তো আমি করিই নি। আবার অ্যাকাউন্টটা দেখেছিস? একে তো আমার ফলোয়ার্স কমছে, আবার টাকা এখানে। তুই আগের দিন আমায় টিপস দিচ্ছিলি না, তোকে আমি টিপস দেখাচ্ছি, এই দেখ কটা কমেছে।
ওরা কমে আবার বার ওই যাদেরকে এ করে বলছে, এই তুই আমায় চিনতে পারছিস না।
হ্যাঁ বুঝছি বুঝছি, সেই একটা
সে একজন তার ফটো দিয়ে এডিট করতে, তারপর ফটো কোথায় যে এডিট করে দিবি?
কমেন্ট কর তুই, আমি আসছি, আমি চাপে এসছি।
কেমন আছো দীপিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসা হয় না, অনেকদিন পর লাইভে আসলাম। চুল টুলগুলোর যা অবস্থা, সারাদিন চুলটা বেঁধে বেঁধে। অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পর, অনেকদিন পরেই আমিও মানে অনেকদিন ইনস্টাগ্রামে তাও আসা হয় রাত্রে করে, আর ইউটিউবে তো আসাই হয় না।
ইউটিউবে তো আসাই হয়নি, তাই আজকে আসলাম একটু লাইভে। কিছু হলে জানিও, পুচকু ফুচকা যাই হোক জানিও। হঠাৎ করে মুখে বড় বড় সব কি বার হয়েছে।
কি হলো জানাবে? হ্যাঁ
আরো 2 মাস আছে। ও আরো 2 মাস আছে, আচ্ছা তাই। কোনো সবজি টবজি কিচ্ছু আনা নেই, ঠিক আছে? কি রান্না করিস কালকে, কি রান্না হবে আমি দেখবো।
হ্যাঁ, কালকে কি রান্না হবে বলতো? ওই যে ফ্রাইড রাইসটা আলুর দমটা আছে একদিন ধরে, ওটা বার করে ফেলে দিচ্ছি আমি।
হ্যাঁ, ফ্রাইড রাইস আলুর দম অক্টোবরের লাস্টে। ও আচ্ছা আচ্ছা।
বিশ্বাস কর, তুই যে সেজে গুজে লাইভ করছিস না, দেখে মনে হচ্ছে এক্ষুনি একটা ছেলে আসবে, তোকে পটাবে, চলে যাবে।
তুই চুপ কর।
টাকা দিকে একটা ফটো তুলি তো এরকম বেশ ফর্সা ফর্সা লাগছে তোকে। তুই নিজেই দেখ, তুই নিজেই বলবি।
তোর ফোনের ছবি তুললে কালো কালোই লাগে। শুকনো কেমন আছে?
না, আমার এমনি তো কালো কালো লাগে, তার মধ্যে দেখ তোকে ফর্সা লাগছে।
শুকনো, শুকনো ভালো আছে।
দেখ দেখ, আমার ফোন এমনি কালো লাগে, তাও তোকে দেখ কালো তো এত ফর্সা লাগছে, তাহলে বুঝতে পারছিস তুই কতটা আজকে ফর্সা হয়ে গেছিস।
হুম। হুম।
কি মেখেছিস?
শুকনো ভালো আছে। এই দেখো শুকনো ওই চলে গেছে, ব্যাক ক্যামেরা করবো কি, চলে গেছে। ওর একটু শরীরটা খারাপ, অনেকটা দুর্বল আছে সোম, বুঝেছো? একদিন যেতে হবে সুপুদি তোমাদের বাড়ি। হ্যাঁ চলে আসো, চলে আসো, বলছি তো কতবার, চলে আসো। আমার ছোট্ট ঘরে অবশ্যই জায়গা হয়ে যাবে। যেদিন শুভদীপ বাড়ি থাকবে না, আমরা দুজনাই তো একসঙ্গেই ছুটি নিই। এ বাবা, দিশা বলছে যেদিন তুই বাড়ি থাকবি না ও সেদিন আসবে। দিশা, আরে যে দিশা আসে আমাদের লাইভে।
তোর এইটা বারবার কি করে পড়ছে বলতো? আমি সকাল দিয়ে যতবার মিলছি ততবার পড়ছে, যতবার মিলছি ততবার পড়ছে।
তুই এটা সাবান দিয়েছিলিস?
না,
তাহলে এমনি এমনি ধুয়ে দিয়েছিলিস কোন আটকেলে? এটা কাচতে হবে তুই জানিস?
আর তোর এইটা কাচি নেই দেখবি।
যেসব পারবি না সেসব কাজ করতে যাবি না আগ বাড়িয়ে।
আর তোর হচ্ছে একটা একটা গোলাপি কালারের গেঞ্জি ছিল না তোর, যেটা জুড়ে দিয়ে কিনলি নতুন, ওটা তুই পরছিস নাকি তো জানি না, ওটা শুধু কাচি নেই, আর বাকি সব দিয়েছি। আয় আগে খেয়ে নে, তারপর সারা রাত লাইভ কর বক।
যেদিন শুভদীপ এই চলো লাইভ, আমি ভাত খেয়ে নিই, তারপর আসছি ইনস্টাগ্রাম।
না ভাত খেয়ে নিয়ে না, খেতে খেতেও ইনস্টাগ্রাম লাইভ আসছে, তোমরা আসো, ঠিক আছে?
এ তুই রাহুলের কাছে টাকা নিয়েছিস, দিসনি কেন?
দিতে হবে ওটা।